নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তোমরা তো দেখতেই পারছো আমি এখন আছি দীঘা জগন্নাথ মন্দিরের সামনে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দীঘার জগন্নাথ মন্দিরটা ঠিক কতটা সুন্দর আর আমি কিভাবে এসেছি মাত্র চল্লিশ টাকা দিয়ে দীঘা, সেটাও কিন্তু বলবো এই ভিডিওতে। মন্দিরের অপোজিটেই কিন্তু এরকম খুব সুন্দর একটা পুকুর মতন করে দিয়েছে, তার চারিপাশ দিয়ে কিন্তু বাঁধিয়ে দিয়েছে, বসার জায়গাও আছে, তো তোমরা চাইলে ওখানেও বসে কিন্তু সময় কাটাতে পারো, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা দীঘা জগন্নাথ মন্দিরের সামনে এগিয়ে যাচ্ছি। দীঘার এই জগন্নাথ মন্দিরটা কিন্তু একদম দীঘা স্টেশনের পাশেই রয়েছে। আমি দীঘা প্রায় অনেকবারই এসেছি, কিন্তু এইবার জগন্নাথ মন্দির দর্শন করার জন্যই কিন্তু আমার দীঘায় আসা। তোমরা দীঘা স্টেশন থেকে বেরোলেই কিন্তু মন্দিরের চূড়া অবশ্যই তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ দীঘা মন্দিরের যে জগন্নাথ মন্দিরের যে বাইরেটা, বাইরের যে মাঠটা, এখানে কিন্তু সবাই জুতো রাখছে। তো আমরাও যারা গেছিলাম আমরাও ওখানে জুতোটা রাখলাম। তো খুব সামলে জুতো রাখবে, কারণ এখানে কিন্তু জুতো চুরি হওয়ার সম্ভাবনাও থাকে, কিন্তু আমরা জুতো ঠিকঠাক জায়গাতেই পেয়ে গিয়েছিলাম। আর আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিনকে ভীষণ রোদ ছিল। আর দেখতে পাচ্ছ মানে আমরা যে টাইমটায় গেছি প্রায় ধরো ওই দশটা নাগাদ গেছিলাম, ঠিক আছে, দশটা সাড়ে দশটার মধ্যেই আমরা কিন্তু গিয়ে পৌঁছে গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ কীভাবে জুতো ছড়াছড়ি, মানে কতটা পরিমাণে ভিতরে ভিড় রয়েছে, সেটাতে কিন্তু তোমরা জুতোটা দেখতেই বুঝতে পেরে গেছো, ঠিক আছে। আমি কিন্তু খুব এক্সাইটেড ছিলাম দীঘার জগন্নাথ মন্দির বা ধামটা দর্শন করার জন্য, কারণ আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল যে কবে আসবো, কবে তৈরি হবে আর আমি কবে একটু দেখতে আসতে পারবো। তো প্রায় আমি অনেকটাই দেরি হয়ে গেল যেতে, ভিডিও করতে, তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো আস্তে আস্তে ভিতরে ঢোকা যাক। আর জাস্ট পা দেওয়া যাচ্ছে না, এতটা পরিমাণে গরম। আর ঢুকতে গিয়েই কিন্তু তোমাদের যা ব্যাগপত্র থাকবে সেগুলো কিন্তু চেকিং করেই ঢুকবে। দেখতে পাচ্ছ এই জায়গাটা চেকিং করা হচ্ছে, প্রত্যেকের ব্যাগ কিন্তু চেকিং করেই ঢোকানো হবে। এটা হচ্ছে এন্ট্রান্সটা, এখান থেকে ঢুকে গেলে ডান দিকেও এরকম একটা জায়গা রয়েছে, বিশাল বড় এলাকা নিয়ে কিন্তু করা হয়েছে, তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। আর তোমরা হয়তো অনেকেই দীঘা এই জগন্নাথ মন্দিরে এসেছো, আবার অনেকেই এখনও বাকি আছে যারা দীঘার জগন্নাথ মন্দির এখনও দর্শন করে উঠতে পারোনি। তো আমি চেষ্টা করছি এই ভিডিওতে তোমাদেরকে পুরোটা দেখিয়ে দেওয়ার। দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে আমরা যখন এসেছি, আমরা ঠিক মানে আমাদের হঠাৎ করেই ঠিক হয়েছিল যে আমরা দীঘা যাব, ঠিক আছে, তাও আবার জগন্নাথ মন্দির দর্শনের জন্য। যেহেতু আমাদের অফিস সেইভাবে ছুটি আমরা পাইনি, আমরা একদিনের জন্য জাস্ট দীঘা জগন্নাথ মন্দির দেখব বলেই কিন্তু আমরা দীঘাতে এসেছিলাম। তো যেহেতু আমাদের হঠাৎ করেই প্ল্যান হয়, আমরা সাঁতরাগাছি থেকে ট্রেনের টিকিট কাটি মাত্র চল্লিশ টাকা দিয়ে দীঘা অবধি, সেটা হচ্ছে লোকাল ট্রেন।
লোকাল ট্রেনে আমি এই প্রথমবার দীঘা আসলাম। এক্সপিরিয়েন্স যে খুব ভালো সেটা আমি একদমই বলবো না, কারণ স্বাভাবিক লোকাল ট্রেনের এক্সপিরিয়েন্স ভালো হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু যে পরিমাণে গরম পড়েছিল, আমি বলবো লোকাল ট্রেনটা অ্যাভয়েড করো। অবশ্যই তোমরা আগে থেকে এসি বাসের টিকিট তো তোমরা জানোই অনেক জায়গাতেই পাওয়া যায়, তো তোমরা সেখান থেকে টিকিট কেটে আসতে পারো। আমি যতবার দীঘায় এসেছি প্রত্যেকবারই কিন্তু আমি বাসে করেই এসেছি, আমি ট্রেনে কোনোবার আসিনি। এর আগে আমি একবার এসেছিলাম, সেটা তাম্রলিপ্ত এক্সপ্রেসে এসেছিলাম, লোকাল ট্রেনে আসিনি। আর দেখতে পাচ্ছ এখানে পা ধুয়ে ঢোকার জন্য কত সুন্দর একটা কল করে দিয়েছে, জলের ব্যবস্থাও কিন্তু করে দিয়েছে। এখানকার জলটা কিন্তু বেশ ঠান্ডাই ছিল, রোদের জন্য কিন্তু একদমই খুব একটা গরম ছিল না। আমরাও কিন্তু জলে পা ধুয়ে তারপরেই কিন্তু আমরা মন্দিরে ঢুকেছিলাম। আর এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো ছিল, আমার তো দেখে ভীষণ ভালো লাগছে। আর ওই যে দেখতে পাচ্ছ মন্দিরের চূড়া, আমরা কিন্তু অত অবধি যাব। আর এই ভিতরে কিন্তু টোটোও আছে, তোমরা চাইলে বুক করে পুরোটা ঘুরে নিতে পারো। যারা বয়স্ক মানুষরা রয়েছেন, গুরুজনরা যারা রয়েছেন, তো তাদের জন্যই আমি বলছি, তারা কিন্তু ভিতরেও আমি দেখতে পাচ্ছিলাম অনেকেই ঘোরাঘুরি করছিল। আর যে পরিমাণে রোদ, আমি বলবো সবাইকেই যাতে এই সকালের দিকটা বা দুপুরের দিকটা পুরোপুরি অ্যাভয়েড করে। সন্ধেবেলার দিকটা আসলেই আমার মনে হয় জগন্নাথ মন্দিরটা তোমরা আরও বেশি ভালো করে এক্সপ্লোর করতে পারবে। কারণ এতটা পরিমাণে গরম, আমি বারবার বলছি, তার মানে বুঝতে পারছো যে কতটা পরিমাণে গরম ছিল, মানে আমরা পা দিতে পারছি না, সবাই আর কি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, এমনই অবস্থা। তো যাই হোক, আমরা যেহেতু প্রথমবার গেলাম, কিভাবে কি মন্দিরে পুজো দিতে হয় সত্যি আমার জানা ছিল না, জানলে হয়তো আমি পুজোটা দিতে পারতাম। আর এবার আমার সত্যি খুব মনটা খারাপ হয়ে গিয়েছিল যে আমি এত দূর থেকে দীঘার জগন্নাথ মন্দির বা ধাম দর্শন করতে আসলাম, কিন্তু আমি পুজোটা দিতে পারিনি। তার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যখন মন্দিরে ঢুকছিলাম তখন আমাদেরকে একবারও বলা হয়নি যে এখানে মন্দিরের ভিতরে যে পুজোর যে ডালা সেটা আমরা কোথা থেকে কিনবো বা কিছু। সবাই যে এন্ট্রান্সটা দিয়ে ঢুকছিল আমরাও কিন্তু সেখান থেকেই ঢুকেছিলাম। আমি কিন্তু তখন কারোর হাতেই কোনো প্রসাদের কোনো ডালা বা কিছু দেখতে পাইনি। তো সেই কারণে কী হয়েছে, আমরা যখন ঢুকেছি তখন আমরা বুঝতে পারিনি। এবার যখন মেন মন্দিরটা তোমরা যখন দেখতে পাবে এই ভিডিওতে, আমরা যখন মেন মন্দিরটার ভিতরে ঢুকলাম তখন দেখছি ওখানে গোত্র লিখে পুজো দেওয়া হচ্ছে। এবার দেখো এতটা মন্দিরের ভিতরে আমরা চলে এসেছি, ঠিক আছে, আর যে পরিমাণে গরম ছিল, আমরা কিন্তু মন্দিরের ভিতরে ঢুকে আবার আমাদের পক্ষে সম্ভব নয় যে আমরা আবার বাইরে গিয়ে একদম বাইরের লাস্ট গেটে গিয়ে আবার মন্দির যে পুজোর যে ডালা আছে সেটা নেব, নিয়ে তারপর আবার আমরা মন্দিরের এতটা ভিতরে আসবো, এসে পুজো দেবো, আবার বেরোবো। কারণ আমাদের হাতে খুব সময় কমই ছিল, কারণ আমাদের বাসের টিকিট কাটা ছিল, আমাদেরকে সেই দিনই রিটার্ন করতে হতো। তো তার জন্য কিন্তু আমরা আর সেই সময়টুকু পাইনি যে ভিতরে ঢুকে আবার আমরা বেরিয়ে ডালাটা কিনে নিয়ে আবার ঢুকবো, এই সময়টুকু কিন্তু আমরা পাইনি। তো যাই হোক, পরের বার আসলে অবশ্যই আমি পুজো দেওয়ার চেষ্টা করব। এইবার আমি দেখে নিলাম কোথা থেকে কী নিতে হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। আর এখন তো দীঘার জগন্নাথ মন্দির সবসময় খোলা থাকছে, সবসময় দর্শকদের ভিড় সবসময় লেগেই আছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ কি সুন্দর, আমরাও এখানে কিন্তু টাকা দিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো। দেখো সবাই এখানে কিন্তু একটা ছোট অ্যামাউন্ট, যার যা ক্ষমতা সেরকম কিন্তু এখানে প্রণামী হিসেবে দিচ্ছিল। ভালো লাগলো খুব। আর ভিতরটা যেন তো খুব ঠান্ডা। আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, দীঘার জগন্নাথ মন্দিরটা ঠিক যতটা বড়, মানে যতটা এলাকা নিয়ে যতটা সুন্দর করেছে, যারা ভক্তরা যারা দর্শন করতে আসছে তাদের জন্যও কিন্তু বসার জন্য একটা খুব সুন্দর জায়গা করেছে। ওখানে ফ্যান আছে, তোমরা চাইলে ওখানে মানে অনেকেই যারা বয়স্ক মানুষরা আসছে তারা কিন্তু ওখানে বসে রেস্ট নিতে পারছে, ঠিক আছে। মানে এতটা ঘোরাঘুরি করার পর অবশ্যই কেউ হতেই পারে যে ক্লান্ত হয়ে যাচ্ছে, তো তারা কিন্তু ওখানে বসে রেস্ট নিতে পারছে। আর দেখতেই পাচ্ছ এত সুন্দর কাজ, আমার এত ভালো লেগেছে, জাস্ট আমার দেখে ভিতরে গিয়ে আমি জাস্ট শান্তি পেয়েছি, মানে আমার এত ভালো লেগেছে। যাই হোক, আমি এই রোদ্দুরের মধ্যে কষ্ট করে তোমাদের সাথে যতটা পেরেছি এই ভিডিওতে পুরো মন্দিরটা ঘুরে দেখানোর চেষ্টা করেছি, যে কীরকম কী হয়েছে, ভিতরে কতটা কী হয়েছে, আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, ঠিক আছে। তো এরপর আমি চাইবো আমি আরও ভালো করে যাতে পরে ভিডিও আমি বানাতে পারি। এটাই হচ্ছে আসল মন্দির, যেখান এই মন্দিরের মানে বিশাল বড় জায়গা, মানে দর্শকদের বসার কোনো অভাব হবে না, মানে এতটাই ভিতরে বড় জায়গা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ ওপরের কাজটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে। যেহেতু আমরা রবিবার গেছিলাম, মানে শনি রবি আমরা গেছিলাম, তো যার জন্য কিন্তু ভিড়টা বেশি হয়েছে। আর একদম উদ্বোধন হওয়ার কিছুদিন পরপরই আমরা কিন্তু গিয়েছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ জগন্নাথ, তোমরা কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এখান থেকে হয়তো আমি তোমাদেরকে অতটা ভালো পরিষ্কার করে দেখাতে পারছি না, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর এটাই হচ্ছে মেন দ্বারটা। আর এখানেও ছোট ছোট বাইরেও এরকম সুন্দর সুন্দর বজরংবলীর মূর্তি, তারপরে আরও কয়েক ধরনের মূর্তি এখানে কিন্তু রাখা হয়েছে। পদ্ম ফুলের যে জলে যে পদ্ম হয়, ওই পদ্মর জলপদ্মর একটা পুকুর টাইপের করানো হয়েছে, ভীষণ সুন্দর। ভিতরে গেলেই তোমরা একটা আলাদাই শান্তি পাবে। আর তোমাদের এই ভিডিওটা কিন্তু কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি যতটা পেরেছি রোদ্দুরে তোমাদের সাথে চেষ্টা করেছি ভিডিওটা করার। তোমরা হয়তো থাকলে বুঝতে পারতে যে সেদিন কতটা পরিমাণে গরম পড়েছিল। তো যাই হোক, তোমরা আমাকে জানিও ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। আর আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার কোনো ভিডিও শেয়ার করব।
আর তোমরা কে কে গেছো জগন্নাথ মন্দিরে, তোমাদের কীরকম লাগলো জগন্নাথ মন্দির অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার সাথে কয়েকজনের মতবিরোধ হয়েছে, এটা জগন্নাথ মন্দির আমি বলিনি কেন, এটা আমি কেন জগন্নাথ ধাম বলেছি, ঠিক আছে। তো এই নিয়ে আমার সাথে কিছু জনের মতবিরোধ হয়েছে, সেটা না হয় আমি তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে দর্শকদের বসার জায়গা। দেখতে পাচ্ছ সবাই ঘোরাঘুরি করার পর কিন্তু রেস্ট নিচ্ছে। দেখো কি সুন্দর লাগছে না দেখতে, আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করছি সবার ভালো লাগবে। তো যাই হোক, আজকে এত অবধি থাক তোমাদের সাথে এই ভিডিওটা। তো তোমরা আমাকে অবশ্যই কিন্তু জানিও। আর দেখতে পাচ্ছ আমি রোদের জন্য কিন্তু নিচে ওদের যে মাঠ মতন ঘাস টাইপের রয়েছে, আমি কিন্তু এই জায়গা থেকে যাচ্ছি, ওইখানে আমি পা দিতে পারছিলাম না। তো যাই হোক, এখান থেকেই আমি যাচ্ছি। এবার যাই, আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, তো এবার আমরা চলে যাচ্ছিলাম, যেহেতু আমাদের বাসের টিকিট কাটা ছিল, এবার আমাদেরকে বেরোতে হবে। তো সেই জন্য এমনি কিন্তু আমরা পুরো জগন্নাথ মন্দিরটাই ঘুরে দেখে নিয়েছি। তো তোমাদের আমার এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কিন্তু অবশ্যই এসে আমার মতন এই ভিডিও মানে এই ভুলটা অন্তত করো না, ঠিক আছে। তোমরা কিন্তু ঢোকার সময় পুজোর ডালা নিয়ে ঢুকো, না হলে এতটা ঢুকে আবার তোমাদেরকে বেরিয়ে আবার ডালা নিয়ে আবার আসতে হবে। তো তোমরা আগে ডালাটা নেবে, পিছনের গেটটা দিয়ে আগিয়ে গিয়ে দেখবে বাঁদিকে একটা গেট রয়েছে, ওখান থেকে তোমরা আগে ডালা নেবে, নিয়ে তারপর তোমরা পুজো দিতে পারবে। আর এখানে মাত্র একশো টাকারই পুজো দেওয়া যায়। চলো বাই।